যারা যারা টেলিগ্রাম চ্যানেল প্রমোট করাতে চান অথবা টেলিগ্রাম চ্যানেলের মেম্বার বাড়াতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন। আমরা কিন্তু খুব অল্প টাকার বিনিময়ে টেলিগ্রাম চ্যানেল প্রমোট করে থাকি এবং আমাদের কাছে টেলিগ্রাম চ্যানেল আপনারা যদি প্রমোট করেন, তাহলে আমরা যে পোস্টটা করব সেটা একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মতো আমাদের চ্যানেলে থাকবে এবং এখানে কিন্তু আমাদের ফি অনেক কম, সেটা হচ্ছে মাত্র বিশ ইউএসডিটি। মাত্র বিশ ডলারের বিনিময়ে কিন্তু আপনারা আপনাদের চ্যানেল আমাদের চ্যানেলের মাধ্যমে প্রমোট করাতে পারবেন এবং আপনারা চাইলেই কিন্তু আপনাদের টেলিগ্রাম চ্যানেলের মেম্বার বাড়াতে পারবেন। সো যারা যারা টেলিগ্রাম চ্যানেল প্রমোট করাতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আমাদের এখানে আমার ইউজার নেম রয়েছে, ইউজার নেমে ক্লিক করার পরে আপনারা আমাকে মেসেজ করতে পারেন এবং মেসেজ করার পরে কিন্তু আমরা আপনাদের টেলিগ্রাম চ্যানেলটা প্রমোট করে দিব এবং আমাদের ফি হচ্ছে মাত্র বিশ ইউএসডিটি। সো যারা যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে চান অর্থাৎ টেলিগ্রাম চ্যানেল প্রমোট করতে চান, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, আপনারা জয়েন করে নিন। ধন্যবাদ সবাইকে।